বিয়ান আসেন, আরে বিয়ান এদিকে আসেন।
আরে আমরা এরকম তাই না জঙ্গল আনলেন কেন বিয়াই?
আরে আরে চুপ করে থাকেন, এত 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 চিল্লে চিল্লি করেন কে? এর নিচে তো মানুষ খালি প্যাক ব্যাং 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 করেন। আপনি জঙ্গলে নিয়ে আসি কি আমি আপনি বোঝা লাগবেন, বাড়ি ভরা মানুষ, অনুষ্ঠান চলতেছে, আপনি বোঝেন না।
আচ্ছা কি কইবেন তাড়াতাড়ি কোন, কোন জায়গায় টাইনা নিয়ে যে মানুষজন দেখলে কি কইব
হ্যাঁ রে দুঃখ, মানুষজন দেখলে কি করবো? বিয়ান এটা কথা কই, আপনার এই চিকন চাকন মাজা বুঝছেন, আপনার এই শরীরের গঠন, হ্যাঁ এই যে আপনার চোখগুলা, মানে আপনার নাকটা, ঠোঁটগুলা, মনে করেন যে সবই আমার কাছে ভালো লাগে বিয়ান।
কোন?
আপনার মানে কি কম, মানে
আপনার আগা মাথা কিছুই বুঝতেছি না। আমার নাক ভাল লাগে, আমার চোখ ভাল লাগে, আমারই ভাল লাগে। আপনি কি কইতেছেন খোলামেলা কথা কন।
ম্যাডাম ঘটনা হয়েছে এই দেখেন, এই যে আপনার যে কচি কাচি মাজা না, মানে এই কচি কাচি মাজা আমার খুব ভালো লাগে বুঝছেন, মাইন্ড করেন না, আপনাকে আমি ভালোবাসি।
দেখেন
এই এলাইনে শুয়ে পড়েন, মনে করেন।
এই আপনি সব কি কইতেছেন?
হ্যাঁ
আপনার মাথা ঠিক আছে? আপনি আমার ভালোবাসেন, কথা কথা গায়ে হাত দিতেছেন, আবার কথা শুয়ে পড়েন মানে?
আরে বিয়ান মাথাটা তো আমার ঠিক নাই, আমি তো পাগল হয়ে গেছি আপনার জন্য। এখন ঘটনা হয়েছে যে ভালোবাসলে অনেক কিছু দেওয়া যায় বিয়ান, নেন দেরি করেন না।
শুনেন, আপনি আমার ভালোবাসলে কি হইব? আমি আপনার ভালোবাসি না, আর আমি বাসায় যাবো, যেতে যান।
আরে বিয়ান খারাপ হন, আচ্ছা ভালো নাই নাই বাসলেন, টাকাই নিয়ে নেন কিছু, তাও একবার কাম দেন। এইটাই এখানে কোনো লোকজন নাই, ফাঁকা জায়গা, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন।
টাকা নেন মানে? এই আপনার কি মনে হইতাছে আমি কখনো টাকা দেখি নাই? আর আপনার টাকার কথা কবেন আমি দিয়ে দিমু?
আর বিয়ান টাকা বাড়াই দেবেন না, 2000, 2000।
হ্যাঁ মিয়া, কি আর 2000 টাকা?
আরে বিয়ান 2000 টাকা দিতেছি, আপনি 2 মিনিট 3 মিনিটে 2000 টাকা পাইতেছেন, আপনি ব্যাপারটা বুঝতে পারতেছেন না।
আমার কোনো টাকা পয়সা লাগবো না, আমি আপনাদের টাকা চাই নাই।
আচ্ছা তাহলে এক কাজ করেন, দেন এই নেন খোলেন, 3000 টাকা নেন।
হ্যাঁ মিয়া, কি শুরু করছেন? 2000 3000? আপনি কইলে কি আমি 5000 টাকা দিলে আমি খুলে দিব কেন?
আরে বিয়ান চিল্লাইতেছেন কে, মানুষজন শুনবো তো, আস্তে আস্তে কথা কথা না।
মানুষজন যদি শোনার আপনার ভয় থাকতো না, তাহলে এরকম ভাবে আপনি আমার টাইম নেই না, এরকম 1000 2000 5000 এরকম টাকার অফার দিয়ে কইতেন না কাপড় খুলে হওয়ার কথা।
বিয়ান জীবনে বহুত টাকা নষ্ট করছি আমি, কোটি কোটি টাকা মাগির পিছনে দিছি, আর আপনার মতো বিয়ানে টাকা দিলে আমার সমস্যা নাই। আচ্ছা নেন 10,000 নিয়ে নেন, খোলেন খোলেন, 10,000 নিয়ে নেন।
হ্যাঁ আসলে আপনি না কি যে করতেন, মানে যে সব মানুষ আসলে আপনি চরিত্রই ভালো না। মায়ের মানুষ দেখলেই মনে হয় যে মায়ের কাপড় খুলি না, আর ভাবেন সব মেয়ের একই, সবাই খালি টাকার পাগল।
কোন কি বিয়ান 10,000 টাকা দিবে দিছি, তা আপনি রাজি হবেন না? হ্যাঁ
আমি যাইতাছি আর এটা আমি সবাই জানাইতেছি, তুই যে আসলে কেমন চরিত্রহীন, টাকা দিয়ে মাইয়া গো কাপড় চাপড় খোলাস।
খারাপ বিয়ান একটা কথা শুনে যান, ঠেকা মনে আপনারে টাকা 10,000 দিবার চাচ্ছি, শোনেন 10-12 হাজার টাকা দিয়ে কলেজের মেয়েদের আমি কাজ করছি, জানেন আপনি?
শুন, 10,000 কেন 20,000 টাকা দিলে তো কাপড় খুলবো না, কারণ সব কিছু টাকার বিনিময় হয় না।
ঠিকই কইছে বিয়ান, 10,000 টাকা দিবার চাচ্ছি, তাও বিয়ান দিব না। আসলে টাকার জন্য সব মেয়ে বিক্রি হয় না, বিষয়টা বুঝতে পারলাম।